আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পুঁই শাক দিয়ে ডাল রান্না করতে হয়। দেখুন, অনেকটা সহজভাবে আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। এটা হাতে মাখিয়ে আমি আজকে বানাবো। এখানে আমি দুইটা পেঁয়াজ নিয়েছি কুচি করে কেটে, আর মরিচ দিয়েছি 3 থেকে 4টা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ আমি দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে আমি জিরা গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দিচ্ছি। আদা রসুন একসাথে বেটে রাখছিলাম। আমি এখানে তেলটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছা মতো তেলটা দিয়ে দিবেন। এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি ডাল ভিজে রাখছিলাম 15 থেকে 20 মিনিট, সেটা আমি ধুয়ে ভালোভাবে রাখছি, দিয়ে দিচ্ছি। আপনারা 1 ঘন্টা আগে ভিজে রাখতে পারেন যদি হাতে সময় থাকে। এখন আমি ডাল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব এরকম মশলার সাথে। এখন আমি আলু কেটে রাখছিলাম, সেগুলো আলু দিয়ে দিচ্ছি। আলু ডাল সবগুলো একসঙ্গে ভালোভাবে এইভাবে মেখে নিব। এখন আমি পুঁই শাক যেগুলো কেটে পরিষ্কার করে রাখছি ধুয়ে, দেখুন সেগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো আমি ভালোভাবে মেখে নিব, যেহেতু এটা হাতে মাখা। ভালোভাবে দেখুন, ভালোভাবে আমি উলট পালট করে মেখে নিচ্ছি। ডালটা যত বেশি দিবেন এই রান্নাটা তত ভালো লাগবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিয়ে দিবেন যাতে পুঁই শাকের একটু উপরে থাকে পানিটা। দেখুন, ফিরে আসলাম আমি কিছুক্ষণ পর, একটু নাড়াচাড়া করে দেব।
আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। একটু নাড়াচাড়া করে আমি আরও 3 থেকে 4 মিনিট জাল করে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখুন, অনেকটা সহজভাবে আমি আপনাদের এই রান্নাটা শিখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।